bangladesh এর উত্তরের জেলা লালমনিরহাট একটা সময় যা পরিচিত ছিল গ্রামীণ সৌন্দর্য আর সরল জীবনধারার জন্য, আজ সেই একই জেলা নিয়ে উদ্বেগে কাঁপছে দক্ষিণ এশিয়ার পরাশক্তি ভারত। কারণটা একেবারেই অপ্রত্যাশিত গুঞ্জন উঠেছে। এখানেই গড়ে উঠতে চলেছে চীনের একটি সম্ভাব্য বিমান ঘাঁটি। আর সেই সম্ভাবনা ঘিরেই এবার গোটা উপমহাদেশে তৈরি হয়েছে উত্তেজনার নতুন এক আবহ। সম্প্রতি bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বেইজিং সফরের পর থেকেই শুরু হয় জল্পনার সূচনা। তার সফরের ঠিক পরেই আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ইউরেশিয়ান টাইমস একটি প্রতিবেদন প্রকাশ করে। সেখানে কোনো নির্ভরযোগ্য সূত্র উল্লেখ না করে দাবি করা হয়, bangladesh সরকার চীনের সঙ্গে একটি সামরিক চুক্তির পথে হাঁটছে। আর এই চুক্তির আওতাতেই লালমনিরহাটে চীনের বিমান ঘাঁটি তৈরির সম্ভাবনা রয়েছে। উল্লেখযোগ্যভাবে প্রতিবেদনটি আরও দাবি করে যে এই প্রকল্পে চীনের সঙ্গে কাজ করবে pakistan ও। যদিও সরকারি বা সামরিক পর্যায়ে এখনো পর্যন্ত এমন কিছু স্পষ্টভাবে স্বীকার করা হয়নি, তবে ভারতের প্রতিরক্ষা মহলে ইতোমধ্যেই অস্বস্তির ছায়া নেমে এসেছে। কারণ লালমনিরহাটের ভৌগোলিক অবস্থান ভারতের উত্তর পূর্বাঞ্চল অর্থাৎ সেভেন সিস্টার্স সীমান্তের খুবই নিকটে। আর এই অঞ্চল এতটাই সেন্সিটিভ যে সেখানে যে কোনো বৈদেশিক সামরিক তৎপরতা ভারতীয় গোয়েন্দাদের রাতের ঘুম কেড়ে নেবার জন্য যথেষ্ট। চীনে অবস্থানকালে ডক্টর ইউনূস একটি মন্তব্য করেন, যা পরে আরও বিতর্কের জন্ম দেয়। তিনি বলেন, ভারত মহাসাগরের অভিভাবক হচ্ছে bangladesh. তার যুক্তি ছিল, ভারতের সেভেন সিস্টার্স অঞ্চল হল ল্যান্ডলকড, অর্থাৎ সমুদ্রের কোনো সংযোগ নেই। ফলে এই অঞ্চল যদি বৈশ্বিক বাণিজ্য বা সামরিক প্রবেশাধিকারের জন্য সমুদ্র চায়, তাহলে তাকে নির্ভর করতে হবে bangladesh এর উপরেই। আর এই বক্তব্যের সঙ্গেই ডক্টর ইউনূস এমন একটি কথা বলেন যা নয়াদিল্লির করিডোরে ঘাম ঝরানোর জন্য যথেষ্ট। তিনি বলেন, চীন এখানে পণ্য তৈরি করতে পারে, বাজারজাত করতে পারে, এমনকি সেখান থেকে পণ্য বিশ্বের যে কোনো দেশে রপ্তানিও করতে পারে। তার কথার ইঙ্গিত ছিল স্পষ্ট, bangladesh কে কেন্দ্র করে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে এক নতুন বলয়ের সূচনা হতে যাচ্ছে, যার নেতৃত্বে থাকতে পারে চীন। আর সেটি আজ ভারতের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। ডক্টর ইউনূসের সফরে যে বিষয়টি বিশেষভাবে নজর কাড়ে তা হল মংলা বন্দর আধুনিকীকরণে চীনের ৩৫ কোটি ডলারের সহায়তা। এই সহযোগিতা নিছক অর্থনৈতিক বলে হয়তো অনেকেই মনে করতে পারেন, কিন্তু এর ভেতরে লুকিয়ে রয়েছে ভিন্ন মাত্রার কূটনৈতিক বার্তা। শুধু তাই নয়, bangladesh এখন চীনের কাছে নদী ব্যবস্থাপনায় ৫০ বছরের দীর্ঘমেয়াদী সহায়তা চেয়েছে। আর এই প্রকল্পগুলোর মাধ্যমে চীনের উপস্থিতি যে কেবল বন্দর বা অর্থনীতিতে সীমাবদ্ধ থাকবে না, তা বলাই বাহুল্য।
তবে পুরো আলোচনায় সবচেয়ে গুরুত্বপূর্ণ নামটি যেটি উঠে আসছে তা হল তিস্তা নদী। এই নদী ঘিরে বহু বছর ধরেই ভারত bangladesh এর মধ্যে টানাপোড়েন চলে আসছে। শুষ্ক মৌসুমে পানি আটকে রেখে আর বর্ষায় হঠাৎ অতিরিক্ত পানি ছেড়ে দিয়ে প্রতি বছর bangladesh কে ভোগান্তির মধ্যে ফেলে আসছে ভারত। এবার সেই সমস্যার স্থায়ী সমাধান চেয়ে তিস্তা প্রকল্পে চীনের সহায়তা চেয়েছে ঢাকা। এই উদ্যোগটি যে শুধু পরিবেশগত নয়, বরং কূটনৈতিক মেরুকরণের নতুন এক মাত্রা যোগ করছে, সেটা চোখ এড়িয়ে যাচ্ছে না নয়াদিল্লির। এদিকে শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর অন্তর্বর্তী সরকারের নীতি এখন অনেকটাই বদলে গেছে। আগে যেখানে ভারত ছিল কূটনৈতিক অগ্রাধিকার, সেখানে এখন পরস্পরের উপর নির্ভরতা কমিয়ে বিশ্বের অন্যান্য শক্তিধর দেশগুলোর সঙ্গে সুসম্পর্ক গড়ার চেষ্টা করছে bangladesh. এই পরিবর্তনটাই সবচেয়ে বেশি অস্বস্তিতে ফেলেছে ভারতকে, কারণ একদিকে চীনের আগমন, অন্যদিকে pakistan এর দৌড়ঝাঁপ, সব মিলিয়ে ভারতীয় নীতি নির্ধারকদের চোখে এখন bangladesh যেন এক অনিশ্চিত চিত্রপট। এমনকি pakistan এর পক্ষ থেকেও আসছে একের পর এক আগ্রহের ইঙ্গিত। সম্প্রতি দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইশাকদার নিজেই জানিয়েছেন, তিনি 24 এপ্রিল bangladesh সফরে আসছেন। সফরের মূল উদ্দেশ্য হিসেবে বলা হয়েছে ইসলামাবাদ ও ঢাকার মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন। কিন্তু এর আগেই একটি তথ্য ভেসে ওঠে বিভিন্ন ভারতীয় মিডিয়ায়, যেখানে দাবি করা হয় পাকিস্তানি সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থার কিছু সদস্য bangladesh এ গিয়েছিলেন, এমনকি তারা শিলিগুড়ির চিকেন নেক করিডোরের খুব কাছেও পৌঁছে গিয়েছিলেন। তবে এই খবরকে bangladesh এর অন্তর্বর্তী সরকার পরিষ্কারভাবে ভিত্তিহীন ও অসত্য বলে নাকচ করে দেয়। তারা জানায়, ভারতের মিডিয়ায় উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ধরনের খবর ছড়িয়ে bangladesh এর অভ্যন্তরীণ কূটনৈতিক অবস্থানকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা চলছে। কিন্তু সত্য মিথ্যার এই টানাপোড়েনে উত্তরের এক ছোট্ট জেলা lalmanirhat আজ দক্ষিণ এশিয়ার ভূরাজনীতির কেন্দ্রবিন্দুতে। এদিকে আরেকটা দৃশ্য ধরা পড়ল আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের ক্যামেরায়। সেটি ছিল একেবারে প্রতীকী, একটা নতুন bangladesh এর কূটনৈতিক আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগে থেকেই বসে আছেন একজন গুরুত্বপূর্ণ অতিথির অপেক্ষায়। তার সঙ্গে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছেন একঝাঁক উচ্চ পর্যায়ের কর্মকর্তাও। ঠিকই যেন শ্রেণীকক্ষে শিক্ষক প্রবেশের পূর্ব মুহূর্তের মতোই স্নায়ুচাপপূর্ণ অপেক্ষা। এরপর দরজা দিয়ে প্রবেশ করলেন bangladesh এর অন্তর্বর্তী সরকারের কাণ্ডারি নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। মুহূর্তেই দাঁড়িয়ে গেলেন সবাই। নরেন্দ্র মোদীও উঠে দাঁড়ালেন সতর্ক সম্মানসূচক এক অভিবাদনে। এই দৃশ্য এক পলকে দেখে মনে হতে পারে নিছক সৌজন্যমূলক আচরণ, কিন্তু কূটনৈতিক বিশ্লেষকদের ভাষায় এটি ছিল সুস্পষ্ট বার্তা। এতদিন যারা ভেবেছিলেন bangladesh মোদীর সাক্ষাৎ পেতে মরিয়া হয়ে উঠেছে, তারা হয়তো এবার বুঝলেন বৈঠকটির জন্য উল্টো ভারতই ছিল অপেক্ষারত। আর সেই অপেক্ষা আজ বাস্তবতায় পরিণত হয়েছে ডক্টর ইউনূসের দৃপ্ত উপস্থিতিতে।
কূটনৈতিক মহলে আলোচনা আরও ঘনীভূত হয় যখন ডক্টর ইউনূস উপহার হিসেবে মোদীকে একটি বিশেষ ছবি তুলে দেন। 10 বছর আগে মুম্বাইয়ে অনুষ্ঠিত 102তম ভারতীয় বিজ্ঞান কংগ্রেসে নরেন্দ্র মোদীর হাত থেকে পাওয়া একটি স্বর্ণপদকের ছবি, যেটি তিনি নিজে বাছাই করে উপহার দেন প্রধানমন্ত্রী মোদীকে। এটি নিছক উপহার নয়, এক অভূতপূর্ব বার্তা। bangladesh বন্ধু ভুলে যায় না, সম্পর্কের মূল্য দিতে জানে, কিন্তু সেই বন্ধুত্ব যেন কখনো একপাক্ষিক না হয়, সেটিও যেন তিনি বিনয়ের মধ্যেও সুনির্দিষ্টভাবে বুঝিয়ে দেন। এই সৌজন্যের আবরণে লুকিয়েছিল কঠিন কূটনীতি। শেখ হাসিনা শাসনামলে যেসব দাবি ভারতের সামনে রাখার সাহস ঢাকা দেখায়নি, সেসবই এবার উঠে আসে ডক্টর ইউনূসের সরাসরি আলোচনায়। তিস্তা নদীর পানি বন্টন, যা বছরের পর বছর ঝুলেছিল কূটনৈতিক ছলচাতুরিতে, এবার সেটিকে তিনি পরিষ্কার ভাষায় মোদির সামনে উপস্থাপন করেন। শুধু তিস্তা নয়, ভারতীয় সীমান্তরক্ষীদের হাতে সাধারণ বাংলাদেশি নাগরিকদের হত্যা বন্ধের বিষয়েও স্পষ্ট বার্তা দেন ইউনূস। সবচেয়ে অবাক করা বিষয়টি ছিল শেখ হাসিনার প্রত্যর্পণের প্রসঙ্গ। এই বিষয়টি এতটাই স্পর্শকাতর যে একে ঘিরে ভারতীয় মিডিয়ায় এখন উত্তেজনার পারদ চরমে। বিশ্লেষকদের মতে ডক্টর ইউনূস যেভাবে ভারতীয় প্রধানমন্ত্রীকে এই প্রসঙ্গটি স্পষ্টভাবে জানিয়েছেন, তা দেখিয়ে দেয় নতুন bangladesh এর নেতৃত্ব কারো মুখাপেক্ষী নয়। তারা জানে কখন, কোথায় এবং কিভাবে কথা বলতে হয়। বৈঠক জুড়ে দেখা গেছে এক বিস্ময়কর বৈপরীত্য। ডক্টর ইউনূস ছিলেন আত্মবিশ্বাসী, হাস্যোজ্জ্বল এবং ক্লান্তিহীন। অন্যদিকে নরেন্দ্র মোদীকে দেখা গেছে কিছুটা অবসাদগ্রস্ত, গভীর চিন্তায় ডুবে থাকা একজন কূটনীতিকের মতো, যিনি হয়তো ঠিক বুঝে উঠতে পারছেন না সামনে দাঁড়িয়ে থাকা মানুষটি একটি রাষ্ট্রের অন্তর্বর্তী প্রধান উপদেষ্টা নাকি একটি অঞ্চলের পুরো গেম প্ল্যান বদলে দেওয়া একজন পলিসি আর্কিটেক্ট। বিশ্লেষকরা বলছেন, এই বৈঠকে মনস্তাত্ত্বিক জয় নিশ্চিতভাবেই bangladesh এর। কারণ আগে যেখানে ভারত ছিল বড় ভাই, সেখানে আজ bangladesh একজন সমমর্যাদার কৌশলী অংশীদার হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করছে। আর এই পথ চলার কেন্দ্রবিন্দুতে রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি শুধু শান্তিতে নোবেল জিতেননি, বরং যিনি নিজ দেশকে এখন দক্ষিণ এশিয়ার ভূরাজনীতির অনিবার্য কেন্দ্রে নিয়ে এসেছেন। এখন সাধারণ মানুষের মনে প্রশ্ন একটাই, এই পরিবর্তনের গতিপথ কি টিকবে, নাকি একে স্তব্ধ করতে আবারও সক্রিয় হবে চিরাচরিত শক্তিগুলো? এসব প্রশ্নের উত্তর হয়তো সামনে পাওয়া যাবে, তবে আপাতত ইতিহাস নতুন করে লেখা শুরু করে দিয়েছে একজন ইউনূসের কলমে।